সুজনেষু সুপ্রিয় শ্রোতা বন্ধু, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, এই মুহূর্তে আমাদের সঙ্গেই আছেন। শ্রোতা বন্ধু, এই সপ্তাহে সুজনেষুর ডালা একেবারেই ভরপুর। সেই সাথে গত সপ্তাহের বেশ কিছু মেইল আমাদের হাতে ছিল। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে ডালা উপচে যাচ্ছে আজকে। খুবই ভালো লাগছে যে এত চিঠি, এত মেইল আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আর কোনো কথা নয়, আমরা চলে যাচ্ছি আপনাদের চিঠি এবং মেইলগুলোতে। আর আজকে আমার সাথে আছেন
আমি রুকসানা আক্তার লাকি।
লাকি। আমাদের যে চিঠি এবং মেইলগুলো এসেছে, আমরা চিঠি দিয়ে শুরু করি।
অনেক ধন্যবাদ স্যার। প্রথম চিঠি পড়ছি, দুটো চিঠি পেয়েছি শাহরিয়ার আফ্রিদির, বাসুবলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বন্ধু, একবারে ছোট্ট বন্ধু, তৃতীয় শ্রেণীর বন্ধু। তিনি আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন, যেখানে শিশু মেলা অনুষ্ঠান নিয়েই আফ্রিদি আমাদের কাছে কথা বলেছেন যে শিশু মেলা অনুষ্ঠানটি নিয়মিত শোনা হয়। এখানে একটি মত প্রকাশ করেছেন শাহরিয়ার আফ্রিদি যে আমরা যে ছড়া, গান, কবিতা, গল্প এগুলো পরিবেশন করি সেগুলো শুনতে তার খুবই ভালো লাগে, তবে এগুলো যদি স্টুডিওতে একবারে শিশুদের উপস্থিতিতে করা হয়, অর্থাৎ লাইভ করা হয়, তাহলে শুনতে বোধহয় আরও বেশি মন কাড়া হবে এবং আমাদের যিনি উপস্থাপনা করেন শিশু মেলার তাদের কথাগুলো মন ছুঁয়ে যায়, সে কথাই তিনি লিখেছেন। আর আরও একটি চিঠিতে আফ্রিদি লিখেছেন যে বিয়ের গানের অনুষ্ঠান নওশা শুনেছেন, যেটি গত তেরো তারিখে প্রচার হয়েছে, সে অনুষ্ঠানটিও অনেক বেশি ভালো লেগেছে। এছাড়া আমাদের ছবির গান, খবর এগুলো সবই ভালো লাগে এবং বেতারের সাথে থাকবে মতামত সেটি জানিয়েছে আর কি।
শাহরিয়ার আফ্রিদি, অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। শিশুমেলা নিয়ে যে মতামত সেটির উত্তরে বলছি যে আসলে আমরাও এমনটি চাই। শিশুমেলা অনুষ্ঠানটি কিন্তু এমনভাবেই প্রচার হতো, শুক্রবার হলে আমরা দেখতাম অনেক ছেলেমেয়েরা এই প্রাঙ্গণে আসতো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি একটি কবিতা বলবো, আমি একটি ছড়া বলবো। দুই হাজার বিশ সালে যখন করোনা শুরু হলো, করোনা মহামারীর কারণে আমাদের অনুষ্ঠানও বন্ধ করে দিতে হয়েছিল। তারপরে আমরা চেষ্টা করেও আর এরকম সাড়া শিশুদের কাছ থেকে পাচ্ছি না। সেজন্য দেখা যাচ্ছে যে তোমাদের আসর পর্ব সেটিও আমাদের বাদ দিতে হচ্ছে। আবার যদি শিশুরা এভাবে আসে তাহলে আমরা আবারও শিশুদের উপস্থিতিতেই অনুষ্ঠানটি করার চেষ্টা করব। তুমি সহ সকল ছোট্ট সোনামণিদের আহ্বান জানাচ্ছি বা অভিভাবকদের বলছি যে আপনারা যদি আপনাদের সোনামণিকে বেতারের স্টুডিওতে শুক্রবারে নিয়ে আসেন, তখন হয়তো আমরা এই পর্বটি চালু করতে পারি, এই অনুষ্ঠানটি আরও মুখরিত হয়ে উঠবে। ধন্যবাদ শাহরিয়ার আফ্রিদি তোমার এই সুন্দর মন্তব্যের জন্য।
চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ রাশিদুল ইসলাম, কিশোরপুর, বখতিয়ারপুর, দুর্গাপুর, রাজশাহী থেকে। তিনি লিখেছেন, আমার গানের বুলবুলি অসম্ভব ধরনের ভালো লাগার একটি অনুষ্ঠান, যা শোনার জন্য আপনি অধীর আগ্রহে থাকেন। অন্যদিকে আবহমান বাংলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি বিষয়ক ম্যাগাজিন চিরায়ত বাংলা, যেটি না শুনলে আপনার ভালো লাগে না। গত বারো তারিখে রাত দশটায় অন্তরঙ্গ শেকরের পরিবেশনায় গানগুলো আপনার কাছে ভালো লেগেছে।
ওই দিন রাত দশটা ত্রিশ মিনিটে চিরায়ত বাংলা অনুষ্ঠানে শরতের রূপ বর্ণনায় ভাদ্রের তাল নিয়ে নানা আয়োজন অপূর্ব সুন্দর এবং মন কাড়া উপস্থাপন ছিল, সেটি আপনি জানিয়েছেন। মনের মতো অনুষ্ঠান উপহার দেবার জন্য রাজশাহী বেতারকে ধন্যবাদ জানিয়েছেন।
ধন্যবাদ রাশিদুল ইসলাম আপনার সুন্দর চিঠির জন্য। আপনি বেতার অনুষ্ঠান শুনবেন, এভাবে ভালো লাগার কথা, ভালো না লাগার কথা আমাদের কাছে নিয়মিত লিখে পাঠাবেন।
চিঠি পেয়েছি আব্দুল মমিন মণ্ডলের কাছ থেকে, কুড়াহার মণ্ডলপাড়া, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন যে বানিয়া বন্ধু অনুষ্ঠানে, যেটি গত উনত্রিশ তারিখ আমরা প্রচার করেছি, সেখানে ভাওয়াইয়া গানগুলো আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনুষ্ঠান সূচি সহ দু হাজার চব্বিশ পঁচিশ সালের ক্যালেন্ডার পাঠানোর জন্য আপনি বেতার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। একই সাথে আপনার চিঠিতে লিখেছেন যে বাংলাদেশে যত আদি পেশা শিরোনামে প্রথম পর্বে কলু এবং তেলির পরিচয় খুব সুন্দরভাবে আমাদের শ্রদ্ধেয় হাসান আক্তার স্যার তুলে ধরেছেন চমৎকার উচ্চারণে, যেটি আপনার কাছে ভীষণ মধুময় লেগেছে। এরকম আদি পেশা শ্রোতাদের আরও জানানোর জন্য তিনি অনুরোধ করেছেন।
এটি তো আমরা ধারাবাহিক করছি, এরই মধ্যে বেশ কয়েকটি পর্ব প্রচার হয়েছে, আরও কয়েকটি পর্ব প্রচারের আশা রাখছি। আপনারা এই পর্বটি যে এত সুন্দরভাবে গ্রহণ করেছেন সেটি বিশেষভাবে আমার ভালো লাগছে, কেননা এটি আমারই, মানে বেতারের সব অনুষ্ঠানে আমার, তারপরেও এটি নিজস্ব, একেবারেই নিজস্ব। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়ে চিঠি লিখেছেন সেজন্য।
চিঠি পেয়েছি মোহাম্মদ ইসমাইল হোসেনের কাছ থেকে, বাগমারা মোকামতলা, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন দু হাজার দশ সাল থেকে বেতারের সাথেই রয়েছেন, রাজশাহী বেতারের অনুষ্ঠানগুলো বহুদিন ধরে শুনছেন, খুবই ভালো লাগে। অনুরোধের আসরগুলোতে আপনার পছন্দের গান শোনানো হয় না অনেকদিন, এই অভিযোগটুকু করেছেন। তবে অনেকগুলো পোস্ট কার্ডের দরকার রাজশাহী বেতারে। ডাক বিভাগের একজন শ্রোতার নাম শুনেছি, ভাইয়ের কাছে অনুরোধ করছি কিছু পোস্ট কার্ড যদি তাকে দেয়া হয়।
ভাই ইসমাইল, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ দুই যুগ থেকে বাংলাদেশ বেতারের সাথে আপনি আছেন। অনুরোধের আসরে আপনার গান শোনানো হচ্ছে না, অভিযোগটি আমরা নিলাম। আমরা যারা এই কাজে দায়িত্বে থাকেন তাদেরকে বলা হবে যাতে আপনার গান বা সবার গানই যাতে প্রচার করা হয়, কাউকে যেন বাদ রাখা না হয় সেটি। আর পোস্টকার্ডের কথা যেটি বলেছেন, যিনি এই কাজটি করে থাকেন তিনিও নিশ্চয়ই শুনেছেন, তার কান পর্যন্ত আমরা পৌঁছে দিলাম, এটুকুই। ইসমাইলের কিন্তু আরও একটি চিঠি রয়েছে।
জি স্যার, আরও একটি চিঠি রয়েছে ইসমাইল হোসেনের, যেখানে তিনি স্পন্দন অনুষ্ঠানটি সপ্তাহে সাত দিন প্রচার করার জন্য বেতার কর্তৃপক্ষকে ধন্যবাদ সহ লিখেছেন যে রাজশাহী বেতার কেন্দ্রের সাউন্ড রেডিওতে শুনতে খুবই সমস্যা হচ্ছে এক সপ্তাহ যাবৎ, আশা করছি পদক্ষেপ গ্রহণ করবেন।
ধন্যবাদ ইসমাইল। আমরা আপনার এই অভিযোগের প্রেক্ষিতে বগুড়া কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেছি। তাদের কাছ থেকে যে তথ্যটি পেয়েছি যে কোনো ব্যত্যয় বিচ্যুতি তাদের জানা মতে নেই এবং লাকি, এই অনুষ্ঠানটি রেকর্ড করার আগ মুহূর্তেও আমি নিজে এটি পরীক্ষা করে দেখেছি, আমরা রাজশাহী থেকে ভালোই শুনতে পাচ্ছি অনুষ্ঠানটি। বা ইসমাইল, আশা করছি যে যে সমস্যা তৈরি হয়েছে যে কোনো পক্ষ থেকেই হোক না কেন, এটি হয়তো বর্তমানে আর নেই। ধন্যবাদ আপনার দুটি চিঠির জন্য।
মামুনুর রশিদ, সভাপতি, সোনালী রেডিও ক্লাব, রহিমাপুর, সুজাইলহাট, মহাদেবপুর, নওগাঁর বন্ধু। তিনি লিখেছেন, গত আঠারো তারিখে রোজ শুক্রবার পূর্ণ প্রচারকৃত নাটক স্বপ্ন শুধু স্বপ্ন শুনেছি, ভালো লেগেছে। বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে রচিত নাটক অনেক সুন্দর এবং নাটকে যারা অভিনয় করেছেন তাদের অভিনয়ও অনেক সুন্দর ছিল। তবে মামুনুর রশিদ একটি অনুরোধ করেছেন যে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যে ঐতিহ্যবাহী খেলাগুলো, যেমন হাডুডু, ঘোড়দৌড়, এগুলোর প্রামাণ্য প্রতিবেদন স্পন্দনে প্রচার করার জন্য এবং ক্রীড়াঙ্গনেও যেন প্রচার করি আমরা। তিনি একটু তথ্য দিয়েছেন, আগামী বারো তারিখে চাঁদপুর ধামইরহাট নওগাঁয় হাডুডু খেলা হবে এবং বিশ তারিখে ঘোড়দৌড় প্রতিযোগিতা হবে।
ঘোড়দৌড় প্রতিযোগিতা নিয়ে একটি প্রামাণ্য কিন্তু আমরা এরই মধ্যে রংবাহার অনুষ্ঠানে প্রচার করেছি। আর হাডুডু নিয়ে আমরা হয়তো প্রামাণ্য করতে পারবো না, তবে ক্রীড়াঙ্গন অনুষ্ঠানে ফিচার আমরা প্রচার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আবারও লিখবেন আমাদের কাছে।
চিঠি পেয়েছি মোহাম্মদ সাজ্জাদ কবিরের কাছ থেকে, রংধনু বেতার শ্রোতার সংঘের সভাপতি, নতুন রূপপুর, পাকশি, ঈশ্বরদী, পাবনার বন্ধু। মনে হচ্ছে খুব মানে পুরনো শ্রোতা নয়, নতুন বন্ধুই মনে হচ্ছে কিছু কিছু নাম তার, সেটি মনে হচ্ছে।
নাম শুনে সেটি মনে হচ্ছে।
যাই হোক, তিনি বেতারের প্রতিটি অনুষ্ঠান নিয়মিত শোনেন।
লাকি, সে সাথে বলে রাখি যে আমাদের যে বেতারের শ্রোতারা যে একটি গ্রুপে আছে, সেন্ট্রাল লিসেনার্স ক্লাব, সেখানে একজন শ্রোতা কিন্তু লিখেছে যে রংপুর এবং রাজশাহীর কেন্দ্রের শ্রোতা কিন্তু আমরা ধরে রাখতে পেরেছি। আমরাও দেখছি যে নতুন নতুন শ্রোতা কিন্তু আমাদের সাথে যুক্ত হচ্ছে।
জি স্যার, আমাদের কাছে যেটি লিখেছেন সাজ্জাদ কবির, যে স্পন্দন, তারপরে আমাদের যে সবুজ বাংলা ক্রীড়াঙ্গন জীবন জীবনের জন্য এই শিক্ষণীয় অনুষ্ঠানগুলো তিনি নিয়মিত শুনছেন। একটি অনুরোধ করেছেন যে পাকশি পদ্মা নদীতে শত বছরের ঊর্ধ্বে নির্মিত পাকশি ব্রিজের যদি একটি প্রতিবেদন, অর্থাৎ হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে যদি একটি প্রতিবেদন প্রচার করা হয় বা এই সম্পর্কে জানার জন্য তিনি আসলে অনুরোধ করেছেন।
এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকবার আমরা প্রচার করেছি এবং আমি নিজে গিয়ে সেখানে এই প্রতিবেদন ধারণ করে প্রচার করেছি, এটিও আমার মনে রয়েছে। এত দ্রুত হয়তো এমনভাবে সেখানে গিয়ে প্রতিবেদন নেওয়া সম্ভব হবে না, তবে আমরা ফিচার পর্বে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে আমরা খুব অল্প দিনের মধ্যে স্পন্দন অনুষ্ঠানে প্রচার করার আশা রাখছি।
চিঠি পেয়েছি আব্দুল ওহাব প্রধান সম্রাটের কাছ থেকে, কুকি বাজিদ, বরিয়ারহাট, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আমাদের অনুষ্ঠান সম্পর্কে মন্তব্য করেছেন এবং ভালো লাগার অনুভূতি প্রকাশ করেছেন। আমাদের সুখী পরিবার অনুষ্ঠানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ছোট পরিবারের সুফল সম্পর্কে তিনি জানতে পেরেছেন। তিন তারিখে সবুজ বাংলা অনুষ্ঠানে কোয়েল পাখি নিয়ে আলোচনা শুনেছেন, যেটি খুব ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ তিনি বলছেন এমন অনুষ্ঠান প্রচার করার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
সম্রাটের আরও একটি চিঠি আমার হাতে আছে। এই চিঠিতে তিনি লিখেছেন যে গত একুশে অক্টোবর প্রচারিত মনমোহুয়া, বাইশ তারিখে প্রচারিত ক্রীড়াঙ্গন খুবই গুরুত্বপূর্ণ ফোন ইন আপনার স্বাস্থ্য, ঋতু পরিবর্তনজনিত শিশুদের বিভিন্ন সমস্যা প্রতিকার নিয়ে অনুষ্ঠান তার কাছে অনেক ভালো লেগেছে। এবং পঁচিশ তারিখে কোরআন শিক্ষার আসরে কোরআন তেলাওয়াত এবং সালাতুল ইশরাক সম্পর্কে তিনি জানতে পেরেছেন। এই অনুষ্ঠানটিও তার মন ছুঁয়ে গেছে। ধন্যবাদ। ভাই আব্দুল ওয়াহাব প্রধান সম্রাটও কিন্তু নিয়মিত আমাদের কাছে লিখছে এবং খুবই সুন্দর হাতের লেখায় যত্ন করে তিনি আমাদের কাছে পোস্ট কার্ড পাঠাচ্ছেন।
আমাদের কাছে চিঠি লিখেছেন আমাদের খুব কাছের একজন শ্রোতা, অর্থাৎ বেতার ভবনের খুব কাছে যিনি থাকেন, মোহাম্মদ এনামুল হক, যিনি পেশায় একজন শিক্ষক, চন্দ্রবিন্দুর চতুর্থ তলায় তিনি থাকছেন, পাঁচশো আটাশ কাজীহাটা রাজশাহীর। এই ঠিকানা থেকে এনামুল হক আপনি আমাদের কাছে চিঠি লিখছেন এবং লিখেছেন যে গত এগারো তারিখে রাজশাহী বেতার ভবনের কর্তব্যরত অভ্যর্থনা কক্ষের কর্মচারীর হাতে সুজনসুতে লেখা একটি পত্র দিয়েছিলাম, সেই চিঠিখানা আপনাদের হস্তগত হয়নি, হয়েছে কিনা আর কি সেটি জানাতে বলেছেন। মন্তব্য করেছেন আপনার চিঠিতে, গত বুধবার সুজনেষুতে আমার ইমেলের জবাব পেয়ে আমি খুশি হয়েছি। অভিযোগ করেছেন, গত সোমবার মাসের দ্বিতীয় সোমবার হওয়া সত্ত্বেও রাত নটায় আধুনিক গানের অনুষ্ঠান তারা ভরা রাত প্রচার হয়নি কেন জানতে চাই। অনুরোধ করেছেন একটি ধর্মীয় অনুষ্ঠান একটু বেশি বেশি প্রচার করলে ভালো হয়। সবার দীর্ঘায়ু কামনা করেছেন।
ধন্যবাদ এনামুল হক। আপনি যে চিঠিটির কথা বলেছেন এখন পর্যন্ত আমার হাতে আসেনি, হয়তো আমরা পাবো বা নাও পেতে পারি, তবে ডাক বিভাগে পাঠানো চিঠিটি কিন্তু আমার হাতে এসেছে এবং তার উত্তর দিচ্ছি। গত সোমবার মাসের দ্বিতীয় সোমবার হওয়া সত্ত্বেও তারাভরা রাত অনুষ্ঠানটি প্রচার হয়নি। আমরাও খোঁজ নিয়ে দেখেছি যে এটি হয়নি, আমরা প্রচার করতে পারিনি। প্রজাপতি মন অ্যালবামের গান সেই সময় আমরা প্রচার করেছিলাম। আর যেটি লিখেছেন ধর্মীয় অনুষ্ঠান আরও বেশি করলে ভালো হতো, এমন নির্দেশনা আমাদের কাছে সদর দপ্তর থেকেও এসেছে। আগামী পয়লা এপ্রিল থেকে গ্রীষ্মকালীন সময়সূচিতে ধর্মীয় অনুষ্ঠানের পরিমাণ আরেকটু আমরা হয়তো বাড়াবো, তবে আপাতত এই মুহূর্তে আমরা করতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, আবারও লিখবেন।
দুটো চিঠি পেয়েছি এ সপ্তাহে লতিফা হেলেনের কাছ থেকে, বাসুবোয়ালিয়া, আলিয়াবাদ, বাগমারা, রাজশাহীর বন্ধু। একটি চিঠিতে আপনি লিখেছেন, এ সপ্তাহের গানের অনুষ্ঠান তেরোই সেপ্টেম্বর সেলিম রেজা রঞ্জুর লেখা কেন দুচোখ ভিজে যায় গানটি আপনার কাছে খুব ভালো লেগেছে, অসাধারণ গান উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন। একই সাথে আরও একটি চিঠিতে আপনি লিখেছেন যে বেতার সবসময় মানসম্মত অনুষ্ঠান উপহার দিয়ে যাচ্ছে, রবিবার মহিলা জগৎ এবং জানা অজানা অনুষ্ঠান আপনার কাছে ভালো লাগে। সুজনেষু দৃষ্টি আকর্ষণ করেছেন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে নতুনদের পাশাপাশি পুরাতন শ্রোতাকে শ্রেষ্ঠ পত্রলেখক করা হোক।
লতিফা হেলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার চিঠির জন্য। আপনি যে প্রস্তাবনা করেছেন, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এমনটি আমরা সবসময় করে থাকি। গত যে কয়টি শ্রেষ্ঠ পত্রলেখক নির্বাচন করেছি তার মধ্যে পুরাতন শ্রোতার সংখ্যাই মনে হয় বেশি। তাই ভবিষ্যতেও এভাবে আমরা পুরাতন শ্রোতা, নতুন শ্রোতা সবাইকেই সাথে নিয়ে চলতে চাই। ধন্যবাদ, আবারও লিখবেন।
আমাদের সেই ডাক বিভাগের শ্রোতা বন্ধু মোহাম্মদ আবু তালেব, সহকারী পরিদর্শক, বাংলাদেশ ডাক বিভাগ, তিনি চিঠি পাঠিয়েছেন আমাদের কাছে। তিনি লিখেছেন, গত দুই তারিখে সুজনেষু অনুষ্ঠান আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আরও ভালো লেগেছে নতুন দুইটি অনুষ্ঠান চালু করার জন্য। কিন্তু নটায় অনুরোধের আসর চালু হওয়ায় আমাদের পক্ষে একটু অসুবিধা, কারণ আমরা সেই সময় অফিসে কর্মরত থাকি। কিন্তু তবুও ভালো হয়েছে, অনুষ্ঠানগুলো চালু করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। আর একই সাথে ডাক বিভাগকে ভালোবাসেন আপনি, কিন্তু তেমনি ভালোবাসেন বাংলাদেশ বেতার রাজশাহীকে, সেটি লিখেছেন। সে ভালোবাসা অনুভব করে বেতার শ্রোতাদেরকে পোস্টকার্ডের আশ্বাস দিয়েছিলেন। অনেক অজুহাত দেখাতেন শ্রোতারা, সে কারণে তিনি মানে আমরা শ্রোতারা যে পোস্টকার্ড পায় না, সেই অজুহাতটা তিনি খণ্ডনের জন্য নিজে থেকেই স্যার পোস্টকার্ড দিতে চেয়েছিলেন।
তো ইসমাইল, আপনি শুনেছেন যে আজকেও এরকম একজন শ্রোতার চাহিদা কিন্তু আছে। একটি বড় চিঠি খুব সংক্ষিপ্ত করে পড়তে চাই। চিঠিটি পাঠিয়েছেন শামসুল হক মাস্টার, আমাদের অনেক পুরাতন শ্রোতা, আমগ্রাম, বখতিয়ারপুর, দুর্গাপুর, রাজশাহী থেকে। মূলত তিনি তার চিঠিতে যেটি লিখেছেন যে আমরা বলেছিলাম যে নিবন্ধিত ক্লাবগুলোকে আমরা ক্যালেন্ডার দিতে চাই, তারপরেও নিবন্ধিত ক্লাব না থাকা সত্ত্বেও তার কাছে আমরা আমাদের ক্যালেন্ডারটি পাঠিয়েছিলাম, সেজন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সেই সাথে আরেকটি বিষয়ে তিনি উল্লেখ করেছেন, যেটি লতিফা হেলেন বলেছেন যে পুরাতনদের শ্রেষ্ঠ পথ লেখক নির্বাচন করা। তিনি তার চিঠিতে লিখেছেন যে তাকে বেতার কর্তৃপক্ষ মূল্যায়ন করেন, তাকে বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই, পাশাপাশি শ্রেষ্ঠ পথ লেখক নির্বাচন করেছি। সব মিলিয়ে তার কাছে তার অনেক ভালো অনুভূতি বেতার নিয়ে, আর সেই সাথে কিছু অনুষ্ঠান শুনেছেন এবং ভালো লাগার কথা জানিয়েছিলেন তার এই চিঠিতে। অসংখ্য ধন্যবাদ আপনার চিঠির জন্য।
চিঠি পাঠিয়েছেন আমাদের কাছে মোহাম্মদ জয়নুল আবেদিন, নতুন পাড়া, উচরা কান্দর, গোদাগাড়ি, রাজশাহী থেকে। জয়নুল আবেদিন, আপনি আপনার চিঠিতে মানে অনেক কিছু আমরা হারিয়ে যেতে বসেছি, অর্থাৎ আগের দিনের যে অনেক বিষয় সেগুলো বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় সেগুলো হারিয়ে যেতে বসেছে, সেই বিষয়টি আপনি চিঠির শুরুতে লিখেছেন। তবে গত বুধবার যেটি ওকি গাড়িয়াল ভাই স্পন্দন অনুষ্ঠানে হাসান স্যারের যে গরুর গাড়ি সম্পর্কে বিস্তারিত আপনি শুনেছেন, সেটি শুনে আপনি একটু একটু স্মৃতিকাতর হয়ে গেছেন, কেননা আপনার বিয়েও হয়েছিল গরুর গাড়িতে করে, সে কথা স্যার মনে করিয়ে দিয়েছেন তার সেই গরুর গাড়ির পর্ব থেকে, সেটি আজকে আপনি আমাদের কাছে প্রকাশ করেছেন। এবং আপনার বিয়ে কিভাবে হয়েছিল, টাপরওয়ালা গাড়ি নিয়ে আপনি গিয়েছিলেন বউ আনতে, সে অনুভূতিও কিন্তু প্রকাশ করেছেন
হুম, আসলে বাংলাদেশের যত আদি পেশা, আরেকজন শ্রোতা বন্ধু কিন্তু প্রশংসা করেছিল, প্রচার করা হয়েছিল, যেখানে কিন্তু এই টাপরওয়ালা, ছইওয়ালা গরুর গাড়ি, মহিষের গাড়ি এগুলো কিন্তু ছিল লাকি সেজন্য।
করেছেন।
এবং এটিও বলা হয়েছিল যে বিশেষ করে মহিলারা বাপের বাড়িতে নায়র যায় বা বিয়ের সময় এক এবারে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, এগুলোতে কিন্তু গরুর গাড়ি ব্যবহার করা হতো। এই বিষয়গুলো ছিল, সঙ্গত কারণেই হয়তো তিনি স্মৃতিকাতর হয়েছেন। ধন্যবাদ জয়নুল আবেদিন আপনার চিঠির জন্য।
একেবারেই চিঠির শেষ প্রান্তে আমরা বলতে পারি স্যার, আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম ময়েন, সভাপতি উৎসব বেতার শ্রোতা সংঘ, শিবনগর, কানসার, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে। ময়েন, আপনার লেখা তিনটি চিঠি আজকে আমরা এই আসরে পেয়েছি। তিনটি চিঠিতে আপনি আমাদের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে মন্তব্য করেছেন, যে অনুষ্ঠানগুলো আপনি শুনেছেন এবং আপনার ভালো লেগেছে। আর নাটক পল্লীবধূ শুনতে চেয়েছেন একটি চিঠিতে। একটু পরেই হয় অবশ্যই স্যার আপনার চিঠির উত্তর দেবেন, তবে তার আগে আরও একটি চিঠি পেয়েছি ওয়াসিউর রহমান মিন্টুর কাছ থেকে, সভাপতি বেলকুচি হ্যালো ফ্রেন্ডস বেতার শ্রোতা সংঘ, গাবগাছি, চন্দনগাতি, বেলকুচি, সিরাজগঞ্জের বন্ধু। মিন্টু, আপনিও আমাদের মনমহুয়া অনুষ্ঠান সম্পর্কে মন্তব্য করেছেন, যেটি আপনার কাছে ভালো লেগেছে, নবারুণ ভালো লেগেছে। ছোট পরিবার অর্থাৎ আমাদের সুখী পরিবারের যে ছোট পরিবার নিয়ে কথা, সেটি আপনার কাছে ভালো লেগেছে, অজানা অনেক কিছু জানতে পেরেছেন এবং সচেতন হয়েছেন। একই সাথে দেশের গান বেশি বেশি প্রচার করার জন্য বিভিন্ন অনুষ্ঠানে আপনি অনুরোধ করেছেন।
ধন্যবাদ ওয়াসিউর রহমান মিন্টু আপনার এই অনুভূতির জন্য। আর যেটি আবেদন করেছেন যে বারোশিয়া গান আর বিভিন্ন দেশের গান প্রচার করার অনুরোধ করছি। বিভিন্ন অনুষ্ঠানে দেশের গান, দেশের গান তো আমরা সেভাবে প্রচার করা হয় না, তবে জাতীয় অনুষ্ঠান, বিশেষ করে আমাদের যে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান কোনো অনুষ্ঠানে অংশ নিলে তার আগে ঢাকা কেন্দ্র থেকে বা আমাদের কেন্দ্র থেকে দেশাত্মবোধক গান বাজাই বা বিভিন্ন সময় আমরা কিন্তু দেশের গান বাজিয়ে থাকি। বর্তমানে আমরা সুরভি অনুষ্ঠানের আগে একটি করে দেশাত্মবোধক গান বাজাচ্ছি। রবিউল ইসলাম ময়নকে ধন্যবাদ জানাচ্ছি আপনার ভালো লাগার অনুভূতি ব্যক্ত করার জন্য। আর পল্লীবধূ নাটকটি আমাদের সংগ্রহে থাকলে পরবর্তীতে আমরা শোনানোর চেষ্টা করব। শ্রোতা বন্ধু, আপনাদের বলেছিলাম যে অনেক মেইল, অনেক চিঠি রয়েছে আমাদের হাতে। চিঠি আরও কয়েকটি ছিল, আমরা মেইলে শ্রোতা বন্ধুরা হয়তো রাগ করবেন, সেজন্য আমরা এবার চলে যাচ্ছি মেইলে।
ধন্যবাদ স্যার। মেল পড়ছি প্রথমে আনিরুল ইসলাম বিনতে আসফিয়া তাসনিমের, পিরোজপুর সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছেন রহস্য বেতার সংঘের সভাপতি। আপনি লিখেছেন যে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের সকল অনুষ্ঠান ভালোই লাগে। আচ্ছা, স্পন্দনের পাখি কুইজ প্রতি সপ্তাহে প্রচার করা যায় কিনা সেটি আপনি প্রশ্ন করেছেন। আর পরশমণি ম্যাগাজিন অনুষ্ঠান আপনার কাছে খুবই ভালো লাগে। তালাক নামে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের নাটক যদি সংগ্রহে থাকে তাহলে সেটি প্রচারের অনুরোধ করেছেন।
ধন্যবাদ আনিরুল এবং তাসফিয়া তাসনিম দুজনকেই আমাদের অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়েছেন সেজন্য। আর যে নাটকটির কথা বলেছেন তালাক, এই নাটকটি আমাদের সংগ্রহ থাকলে প্রচারের চেষ্টা করব। এই মেলটি পাঠিয়েছিলেন সালাউদ্দিন লালন, সভাপতি পানপাতা রেডিও শ্রোতা ক্লাব, ভালুকগাছি, পুঠিয়া, রাজশাহী থেকে। আপনি লিখেছেন, গত বাইশে অক্টোবর আমার গানে ফোন করে গানের অনুরোধ করেছিলাম, কিন্তু আমার পছন্দের গানগুলো ব্যতীত সবগুলো গান বাজানো হয়েছে। আমার পছন্দের গান না বাজানোর কারণ কি?
সময় এবং ফোন কলের কি কোনো মূল্য নেই আপনাদের কাছে? এখন বলি স্বজনপ্রীতি কাকে বলে। উক্ত অনুষ্ঠানে পঞ্চগড়ের এক শ্রোতা অনুরোধ করেছিল আর ময়মনসিংহের শ্রোতা ফোন করেছিল, আমার কোনো অনুরোধ নেই, অথচ তার নাম বলে গান প্রচার করা হলো। আসলে এমনটি নয়, আসলে ওই গানটি তাৎক্ষণিক খুঁজে বের করতে হয়। যে গানটি আমরা খুঁজে তাড়াতাড়ি পাই সেই গানটি কিন্তু আমরা বাজানোর চেষ্টা করি। আপনি অভিমান করবেন না, আবারও আপনি অন্য গান শোনার বা আরও একদিন গান শোনার অনুরোধ করে আমাদের কাছে ফোন করবেন। সেটি গত সপ্তাহের একটি মেইল ছিল, এটি পাঠিয়েছিলেন সানোয়ার হোসেন, পাঁচুরিয়া, পাবনা থেকে। তিনি লিখেছেন যে অনেকদিন পর ইমেইল পাঠালাম, আশা করি ইমেইলটা পড়ে দেবেন। আমি কৃষক শ্রোতা, তাই ঠিকমতো চিঠি পাঠাতে পারি না। সারাদিন মাঠে কাজ করে এসে ইমেইল লিখতে বসি বা ইমেইলের মাঝে উত্তর পাই না, তখন কষ্ট লাগে, চোখ দিয়ে জল এসে যায়। গত একুশ তারিখে মনমোহা অনুষ্ঠানে আমার কমেন্ট পড়া হলো, কিন্তু আমার অনুরোধের গান শোনানো হলো না এবং সাথে আমার নাম ঠিকানা ভুল বলা হলো। চব্বিশ তারিখে পঞ্চকবির গানটি শুনলাম, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ভাই, আপনি চিঠি লিখতে পারেন না, কিন্তু সুন্দর করে ইমেইল আপনি পাঠিয়েছেন, কোনো বানান ভুল ছাড়াই মনে হয় মেইলটি পাঠিয়েছেন। আসলে একদিকে না থাকলে অন্যদিকে আপনার অভিজ্ঞতা অনেক, অভিমান করবেন না। হয়তো গানটি আমরা বাজাতে পারিনি, কিন্তু আপনার নাম আমরা বলেছি। সাথেই থাকবেন বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের।
এই সপ্তাহে মেল পেয়েছি মোহাম্মদ ইব্রাহিম আলীর কাছ থেকে, সিটি গেট, সিডিএ রোড, অলকার মোড়, চট্টগ্রাম থেকে। তিনি একটি বড় মেল পাঠিয়েছেন এবং মেলের শুরুতেই লিখেছেন যে এবারের মেলটিও ছোট করতে গিয়েও ছোট করতে পারলেন না, কেননা যখন লিখতে বসেন তখন শুধু লিখতেই মন চায়, যদি সময় থাকে যেন আমরা মেলটি পড়ি। আপনার এত বড় মেল একটু ছোট করে পড়ি ইব্রাহিম, চেষ্টা করছি প্রত্যেকটি বিষয়ই তুলে ধরার। আপনি লিখেছেন, এফ এম আটাশি দশমিক আটের কুইজের সঠিক উত্তরদাতার নাম কি খাতায় লিপিবদ্ধ করা হয়, নাকি ফোনের মেসেজ থেকে উত্তরগুলো বলা হয় বা নামগুলো বলা হয়? কারণ মাঝে মাঝে ভুল উত্তরদাতার নামও বলা হয়ে থাকে। ছাব্বিশে অক্টোবর একজনের নাম বলা হয়েছিল যিনি ভুল উত্তর দিয়েছিলেন। এরপরে লিখেছেন যে লটারি কিভাবে করা হয় সেটি জানতে চেয়েছেন। চোদ্দই অক্টোবর রাত সাতটা তেতাল্লিশ মিনিটে সকল কুইজ বিজয়ী শ্রোতার নাম বলা হয়েছে। এবার প্রাথমিক বিজয়ী নাম বলার পালা, কিন্তু মাইক্রোফোনে বলা হলো এখনও লটারি করা হয়নি, কিন্তু আবার সাতটা তেতাল্লিশ মিনিট তেইশ সেকেন্ডে বিজয়ী নাম ঘোষণা করা হলো। মাত্র তেইশ সেকেন্ডে লটারি কিভাবে সম্ভব সেটি জানাবেন। সাতাশে অক্টোবর সাতটা ত্রিশের পর এফ এম কুইজ বলার পর সাতটা পাঁচ পর্যন্ত একটি বারো এফ এম কুইজ বলা হয়নি। আশা করি গানের মাঝে মাঝে কয়েকবার এফ এম কুইজ বলবেন, এতে করে শ্রোতারা কুইজে অংশ নিতে পারবে। একই সাথে খোশ গল্প সম্পর্কে আপনি মন্তব্য করেছেন যে খোশ গল্প অনুষ্ঠানটি লাইভ করার জন্য, কেননা যেহেতু রেকর্ডিং করে আমরা প্রচার করছি, সেই লাইভের ফ্লেভারটা আপনি পাচ্ছেন না। শ্রোতারা যখন লাইভ হবে তখন কমেন্ট করতে পারবে, মেসেজ করতে পারবে, এই জন্য আপনি লাইভ অনুষ্ঠানটা চেয়েছেন এবং সময়টাও আপনি বলে দিয়েছেন যে চারটা দশ থেকে চারটা চল্লিশ পর্যন্ত করা হোক। এই তো। আর আরও একটি বিষয় আপনি লিখেছেন গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমরা যারা প্রিয় গান উপস্থাপনায় থাকছি আর প্রকৌশলীরা থাকছে গানগুলো বাজানোর জন্য। আপনি চেয়েছেন বা মতামত দিয়েছেন যে প্রকৌশলীর হাতে ছেড়ে দেওয়া হোক কোন গানটি কখন বাজানো হবে, অর্থাৎ আমরা এস এম এস পড়ব, কমেন্ট পড়ব, প্রকৌশলী সেটা বাজিয়ে দেবে, এটি সম্ভব কিনা সেটা আপনি জানতে চেয়েছেন।
শেষ দিয়ে শুরু করে যে এটি আসলেই সম্ভব না, কেননা প্রকৌশল এবং অনুষ্ঠান শাখা সমন্বিতভাবেই আমরা আমাদের যে উপস্থাপনা সেটি আমরা করে থাকি। তারপরে ইব্রাহিম আরও যে খোঁজ গল্পের কথা বলেছেন, বাইরে থেকে অনেক শ্রোতা বন্ধুকে আসতে হয়, সন্ধ্যা নেমে যাবে বা রাত হয়ে যাবে, তাদের বিষয়টিও মাথায় আমাদের রাখতে হয়।
স্যার, ইব্রাহিম কিন্তু একটা সময় বলেছেন চারটা দশ, যে সময় আমরা প্রিয় গান শুরু করি, অনেক শ্রোতা তো সেটা মেনে নেবে না।
আর চারটা দেশে প্রিয় গান করে সেটি। আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে একটা পরিকল্পনা যেটি আমরা করি সেটি কিন্তু সদর দপ্তর কর্তৃক অনুমোদিত। আমরা চারটা থেকে ছয়টা এই সময় অনুরোধের প্রিয় গান প্রচার করে, যেটি আমাদের সদর দপ্তর কর্তৃক অনুমোদিত। তো দু একজন শ্রোতার হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, এটি আমরা কিন্তু ছয় মাসে এটি পরিবর্তন করতে পারি না। তো ভাই ইব্রাহিম, অনেক বিষয় আপনি উপস্থাপন করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি এভাবে সাথেই থাকবেন, আবারও আমাদের কাছে মেইল পাঠাবেন।
আর স্যার একটু বলেই দিই, যেহেতু প্রিয় গানে আমরা থাকি, যেটি লটারির কথা বলেছেন, জানতে চেয়েছেন, সেটি হচ্ছে আসলে আমরা একটি সিরিয়াল করে ফেলি, কারা কারা সঠিক উত্তর দিয়েছেন, সেই সিরিয়ালের মধ্যে থেকে একজনকে আমরা নির্বাচন করে তাকে কিন্তু বিজয়ী ঘোষণা করা হয়।
হুম, লটারি
যেটি তিনি প্রশ্ন করেছেন যে
সেদিন হয়তো মুখ ফসকে এরকম কথাটি বলেই দেন যে
হতেই পারে এটা, মানে একদিন কখনো প্রতিদিনের উদাহরণ হতে পারে না।
হতে পারে না, সেটি ভাই ভুল করে বা অনিচ্ছাকৃত এমনটি হতে পারে, কেননা সবসময় যে দুইজন একসাথে বসেই কাজ করবেন এমনটি নয়। একজন হয়তো কোনো কারণে বাইরে যেতে পারেন, তিনি হঠাৎ করে এসে হয়তো এই তথ্যটি দিতে পারেন, কিন্তু পাশের জন হয়তো সেই কাজটি করে রেখেছে, সেটি যখন তার কাছ থেকে ইশারা পাবে তখন হয়তো দুই সেকেন্ডের ব্যবধানে হলেও হয়তো তার ভুলটি সংশোধন করে নিতে পারেন। ধন্যবাদ আপনার এই মেইলের জন্য। বৃষ্টি আক্তার নদী, পাঁচুরিয়া উত্তরপাড়া, তার কাছ থেকে গত সপ্তাহের একটি মেইল পেয়েছিলাম আমরা। তিনি লিখেছিলেন যে তেইশ তারিখে সুজনেষু অনুষ্ঠান শুনলাম, আমার বাপের নায়র আশা, সাথে ছিল আমার নানা ভাই, এত সুন্দর অনুষ্ঠান উপস্থাপনা আর কোনো তুলনা হয় না। সেই সাথে বাইশ তারিখে আমার গান অনুষ্ঠানটা আমি শুনতে মিস করি না, কারণ এই অনুষ্ঠানটি উপস্থাপনা শিখা আপু না শুনলে সারাদিন ভালো লাগে না। আর আঠারো তারিখের পল্লীগীতের অনুষ্ঠান মেঠোসুর আপনার মন ছুঁয়ে গেছে, সেই সাথে নওশা শুনে আপনি আত্মহারা হয়েছেন। ধন্যবাদ আপনাকে।
মেল পেয়েছি মোহাম্মদ ফিরোজ আহমেদের কাছ থেকে, নবীন বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, নারায়ণপাড়া, মচমইল, বাগমারা, রাজশাহীর বন্ধু। তিনি লিখেছেন যে গত ছাব্বিশ তারিখ রাত দশটায় রংবাহার শুনেছি, প্রতিটি পর্বই আমার ভালো লেগেছে। পঁচিশ তারিখ মনময়ূরী শুনলাম। উপস্থাপক এত সুন্দর করে অনুষ্ঠান উপস্থাপনা শুরু করলেন যাতে তিন মিনিটের বেশি সময় নিয়েছিল, এতে পূর্ণ অনুষ্ঠানে বেশি সময় ব্যয় হয়েছে বলে আমি মনে করি। ইদানিং লক্ষ্য করছি প্রিয় গান সহ অন্য কোনো অনুরোধের আসরে আমার মেল বা কমেন্ট পড়া হচ্ছে না, এর কারণ কি?
ফিরোজ আহমেদ, আসলে আপনাদের বলি যে এমন কোনো কারণ নেই, হয়তো কাকতালীয়ভাবে এই বিষয়টি ঘটে গেছে। আমার জানা মতে কোনো কারণ নেই যে আপনার চিঠি বা মেইল পড়া হবে না বা অনুরোধের গান শোনানো হবে না। আপনি আমাদের সাথে থাকবেন, আপনার গান বা অন্য যে মন্তব্য সেগুলো আমরা পড়ার চেষ্টা করব।
আনিরুল ইসলাম এবং তাসফিয়া তাসনিম এ সপ্তাহের মেইল আমরা পড়েছি। গত সপ্তাহে তার তিনটি মেইল ছিল, একটি অন্তত পড়তে চাই। তিনটি মেইলের একটিতে তিনি লিখেছেন যে আমার মা আপনাদের দুজনকে সালাম দিয়েছেন। সেই সাথে লিখেছেন যে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের অনুষ্ঠান পরশমণি ম্যাগাজিন কোনোদিন যাতে বন্ধ না হয়, সবুজ বাংলা অনুষ্ঠানে কোন পর্যন্ত পুরস্কার পাঠানো হয়েছে জানতে চাই, পরশমণি যাতে বন্ধ না হয় সেটি জানতে চেয়েছেন। আর বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের উপস্থাপিকা শিউলি আক্তার উপস্থাপনা আসছেন না কেন? অনেক স্মৃতিকাতরতা রয়েছে মনে হয় শিউলি আক্তারের। বর্তমানে তিনি সাংসারিক দায়িত্ব পালন করছেন এবং বেতারে তিনি আসছেন না, সেই জন্যই ব্যক্তিগত কারণে এটি বলতে পারি। ধন্যবাদ আপনাকে, আবারও মেইল পাঠাবেন। আলী আহমেদ আরিফ একজন শ্রোতা আছেন, আজকেও কিন্তু তার মেইল আছে, গত সপ্তাহের মেইলও পড়তে পারেনি। আলী আহমেদ আরিফ এর আরিফ ভাইয়ের অভিমান কিন্তু একটু বেশি লাকি। আমরা দু একটি মেইল পড়তে চাই। গত সপ্তাহের মেইলে তিনি লিখেছেন যে পঁচিশ তারিখে আটটা দশ মিনিটে নওশা বিভিন্ন শিল্পীর বিয়ের গানের অনুষ্ঠান তিনি সহ পরিবারের অনেকেই শুনেছেন সেটি জানিয়েছেন। আর সেই সাথে লিখেছেন যে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রে তার মা অনেক ইচ্ছে ছিল, পরিদর্শন করতে পেরেছেন আমার সহযোগিতায়, সেজন্য অনেক খুশি, সেটি তিনি জানিয়েছেন। ধন্যবাদ আলী আহমেদ আরিফ, আসলে আপনার মাকে এই সুযোগটি দিতে পেরেছি এজন্য আমারও ভালো লাগছে। আমি শেষ মেইলটি পড়ছি। এই মেইলটি পড়ার একটি কারণও রয়েছে। মেইলটি পাঠিয়েছিলেন জহুরুল ইসলাম, অফিস সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষরিক, জেলা শিক্ষা অফিস রাজশাহী। ভাই জহুরুল লিখেছেন যে আধুনিক বিশ্বের বিশাল জনসংখ্যার এই দেশে বিনোদনের অনেক মাধ্যম থাকলেও সুস্থ বিনোদনের একমাত্র মাধ্যম হচ্ছে বেতার। দেশের অনেকগুলো বেতার থাকলেও রাজশাহী বেতারের কার্যক্রম আমার কাছে একটু আলাদা মনে হয়। আর সেই সাথে তিনি লিখেছেন যে স্পন্দনে শতমনীষীর কথা, তারপরে সিনেমা হল মালিকের সাক্ষাৎকার, তারপরে বাংলাদেশের আদি পেশা, আপনার স্বাস্থ্য ফোন ইন, বিভিন্ন অনুষ্ঠান তার কাছে ভালো লেগেছে, সেটি জানিয়ে তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশ বেতার বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান প্রচার করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। জহুরুল, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। শ্রোতা বন্ধু, আপনারাও আমাদের সাথে একমত হবেন যে জহুরুল ইসলাম বেশ কিছুদিন ধরেই আমাদের কাছে সুন্দর সুন্দর মেইল পাঠাচ্ছেন, প্রশংসা করে লিখছেন, সেই সাথে ভিন্ন মত পোষণ করেও আমাদের কাছে মেইল পাঠাচ্ছেন। আমাদের বিবেচনায় আমরা তাকে অক্টোবর মাসের শ্রেষ্ঠ পত্রলেখক ঘোষণা করছি। জহুরুলকে ধন্যবাদ, অভিনন্দন। শ্রোতা বন্ধুরা, আমরা বিদায় নেব আজকের অনুষ্ঠান থেকে। তো সেই সাথে আবারও একটু দুঃখ প্রকাশ করেই বিদায় নিতে হচ্ছে, কেননা এত এত বেশি মেইল আপনারা পাঠিয়েছেন এবং এত বড় বড় মেইল পাঠিয়েছেন যে সব শ্রোতার মেইলগুলো আমরা পড়তে পারলাম না। আশা করছি আগামী সপ্তাহে না পড়া মেইলগুলো নিয়ে আমরা আবারও হাজির হব। কয়েকটি চিঠিও আমাদের হাতে রয়েছে, সেগুলো নিয়ে আমরা হাজির হব। জানিয়ে দিচ্ছি সুজনের সুতে আরও চিঠি এবং মেইল পাঠানোর ঠিকানা। চিঠি লিখবেন এই ঠিকানায়,
সুজনেষু প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রাজশাহী ছয় শূন্য শূন্য শূন্য।
মেইল পাঠাবেন সুজনেষু B B R at Gmail dot com এই ঠিকানায়। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।
শুভরাত্রি।